আমাদের সবচেয়ে বড় ভুল হলো আমরা নিজেদের দুঃখের কথা আগে ভগবানকে কখনোই বলি না। আমরা কোনো না কোনো মানুষের কাছে বারবার যাই এবং তাকে আমরা নিজেদের দুঃখের কথাটি বারবার বলি এবং সেখানে গিয়েই আমরা অনেকখানি সময় নষ্ট করে দিই। যদি তার আগে আমরা ঈশ্বরের কাছে যেতাম, ঈশ্বরের কাছে গিয়েই নিজেদের কষ্ট, নিজেদের কান্নাটি তার কাছে রাখতাম, তাহলে বুঝি সকলেই অনেক আগেই সেই বিপদ থেকে মুক্ত হয়ে যেতাম। নমস্কার, আমি Pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. 13 July 2025 Shanidev হতে চলেছেন বকরি। 27শে নভেম্বর পর্যন্ত এই ন্যায়ের দেবতা বকরি অবস্থাতেই বসে থাকবেন। এই বকরি অবস্থাতে সে 5-5টি মাস কিন্তু কাটাবে। বৃষরাশি, এই বকরি হচ্ছেন শনিদেব। এই শনিদেব বকরি তো হচ্ছেন, এবার তার কারণে আপনাদের শনিদেব কি আপনাদের সহায়তা করবে, নাকি আপনাদের জীবনে কোনো অশনি সংকেতকে নিয়ে আসতে চলেছে, সেটি আপনাদেরকে আজকে আমি জানাবো। আর এই ভিডিওটিকে মন দিয়ে শুনতে থাকলে আপনারা কিন্তু স্পষ্ট রূপে এর সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। দেখুন, আপনাদের এই মুহূর্তে না চলছে কোনো শনির সাড়ে সাতি, না চলছে শনির ঢাইয়া, তাহলে এক্সট্রা যে হেডেক, এক্সট্রা যে বার্ডেন, এটি কিন্তু আপনাদের উপরে নেই। শনি আপনাদের বসে আছেন তো একাদশ ঘরে এবং সেখানে সে বকরি হচ্ছে। এবার সে আপনাদের ভাগ্যঘর এবং কর্মঘর, এই দুই ঘরের স্বামী, তাহলে সেই জায়গাকার সে ফল তো দেবেই। বা বকরি অবস্থায় হচ্ছেন সে একাদশ ঘরে মানেই সে দশম ঘরের ফলও দেবে। তার সাথে সে যেখানে যেখানে দৃষ্টি রাখছে সেখানকার ফলও কিন্তু আপনারা পাবেন। এবার এই যে বকরি অবস্থা, এই অবস্থায় প্রথম আপনারা কি দেখবেন? দেখুন, আপনারা কোনো বড় প্ল্যানিং করবেন, আপনাদের জীবনের কোনো বড় সম্পর্ক বা কোনো বন্ধুত্ব সম্পর্ক যেগুলি আগে ছিল, খুব ভালো সম্পর্ক ছিল, কোনো না কোনো কারণে সেটি মলিন হয়ে গিয়েছে, কোনো না কোনো কারণে বন্ধুত্ব বিচ্ছেদ হয়ে গিয়েছে, সেই সম্পর্ক, পুরনো সম্পর্কটি আবার আপনারা নিজেদের জীবনে কিন্তু ফিরে পাবেন।
এমন কোনো কাজ যেটিকে আপনারা শুরুই করতে পারেননি, কাজটি করবেন মনে রেখেছিলেন কিন্তু পারেননি, বা কাজটি শুরু করেছেন কিন্তু বাধ্য হয়েছেন থেমে যেতে, কাজটি আর এগোয়নি। এবার সেই কোনো পুরনো কাজ, সেই কোনো না হওয়া কাজ আবার পুনরায় আপনাদের কিন্তু হবে। কাজ তো করবেন, আর কাজের সঠিক পারিশ্রমিকও আপনারা কিন্তু পাবেন, কাজের থেকে লাভও আপনারা পাবেন, তবে খাটনি করে, খাটনি করেই আপনাকে কিন্তু পেতে হবে। কিছু খাটলেন না, এদিকে আপনি লাভ পাবেন, এরকম আশা আপনাদের না রাখাই ভালো। খাটনি মানে কেবলই খাটনি, এরকম নয় যে আপনি তাড়াহুড়ো করে কোনো শর্টকাটে, কোনো শর্টে পদ্ধতিতে আপনি কাজটি করে ফেললেন এবং আপনি ভাবছেন সেখান থেকে আপনি 100% রেজাল্ট কিন্তু পাবেন, কিন্তু সেটি হবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না। শনিদেব দেখবেন আপনি কতটা পরিশ্রম দিয়েছিলেন, কতটা পরিশ্রম করে এসেছেন, সেটি দেখার পরে সে রেজাল্ট দেবে এবং সেখানে আপনাকে 100% সে কিন্তু রেজাল্ট দেবে। যদি আপনি লোন নিতে চান বা আপনি ভেবেছিলেন লোনটি নেবেন, পাচ্ছিলেন না, কোনো পথই পাচ্ছিলেন না, এবার সহজে লোন পাবেন। আর লোন নিয়ে সেই ইচ্ছেটিকে পূরণ করতে পারবেন যে ইচ্ছের কারণে, যে কারণে আপনি লোনটিকে নিচ্ছিলেন। এই সময় চাকরি পেতেও কিন্তু দেখা যাচ্ছে। আর চাকরি যারা করছেন, বিশেষ করে যারা সরকারি চাকরি করছেন, আপনাদের ক্ষেত্রে বলবো কাজে কিন্তু বারবার বাধা আপনারা আসতে দেখবেন। তবে হাল ছাড়বার ব্যক্তি কিন্তু আপনারাও নন। আপনারা নিজেদের কাজে পুরস্কার যেমন পাবেন, এই 5 মাসের মধ্যে আপনাদের পুরস্কৃত হতে দেখা যাবে। কিন্তু যদি কোনো অপরাধমূলক কাজের সাথে নিজেকে যুক্ত করে রাখেন, তাহলে সেই কাজের জন্য আপনি কিন্তু পানিশমেন্ট পাবেন। শনিদেব আপনাকে নিস্তার কিছুতেই দেবে না। এই সময় মনের ইচ্ছে অনুযায়ী আপনারা ট্রান্সফারও নিতে পারেন। পরিবর্তন তো আসছেই, আপনাদের উপরে দায়িত্ব চাপবে। বেশ দায়িত্ব আপনারা কিন্তু নিজের কাঁধে নিজে থেকেই কিছুটা তুলে নেবেন এবং দায়িত্বগুলি খুব ভালো করে পালনও করবেন। তবুও বলবো, জেদও কিন্তু আপনাদের মধ্যে বাড়তে দেখা যাবে, যার কারণে আপনার ফ্যামিলিতে যারা রয়েছেন, যারা আপনাদের রিলেটিভ রয়েছেন, যার সাথে আপনার রিলেশন রয়েছে বা যার সাথে আপনার বৈবাহিক সম্পর্ক রয়েছে, সমস্ত ক্ষেত্রে দেখা যাবে যে একটা অ্যান্টি প্রভাব কিন্তু পড়ছে। আপনারা যারা বৃষরাশির শিক্ষার্থী রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে আপনারা কিছু পরিবর্তন তো আনবেন।
যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ছেন, যারা কম্পিউটার নিয়ে পড়ছেন, দেখবেন আপনাদের মধ্যে কিছু ইউনিক থিঙ্কিং আসবে। যে কোনো কোচিং সেন্টারে আপনারা ভর্তি হবেন, যোগা ক্লাস আপনারা কিন্তু জয়েন করতে পারেন। আপনাদের মনের মধ্যে, চিন্তা ভাবনার মধ্যে পড়াশোনাকে নিয়ে যে একটি পরিবর্তন নিয়ে আসার দরকার রয়েছে, সেটি কিন্তু আপনারা নিজেদের মন থেকে ফিল করবেন। পড়াশোনায় যে বাধা আসবে না তা নয়, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বাধা আসবে, কিন্তু আপনারা সমস্ত বাধাকে অতিক্রম করেই আপনারা কিন্তু এগিয়ে যাবেন। আপনাদেরকে দেখা যাবে কিছু গোপন বিষয় নিয়ে গোপনেই কিছু তত্ত্বাবধান করতে, বা আপনারা কিছু তন্ত্রমন্ত্র জাতীয় জিনিসের প্রতি নিজের যে অ্যাট্রাকশন হচ্ছে সেটিও আপনারা দেখবেন। যে কোনো গুপ্ত পুস্তক বা গুপ্ত কোনো জ্ঞানের প্রতি আপনাদের নলেজ নেওয়ার ইচ্ছে কিন্তু জাগবে। কোনো পুরনো প্রপার্টি থেকে আপনারা কিছু লাভ করতে পারেন। তবে মাথায় রাখবেন, ভুলের মাসুল কিন্তু আপনাকেই গুনতে হবে। দেখুন, ভুল তো হতেই পারে বা ভুল আপনাদের দ্বারা হয়ে যেতেই পারে, কিন্তু ভুল থেকে পালিয়ে যাওয়ার থেকে ভালো ভুলটিকে সংশোধন করার। দেখুন, আপনি যদি সংশোধন করে ফেলেন তাহলে ভালো, নাহলে শনিদেব দায়িত্ব নিয়ে যদি আপনাকে শিক্ষা দেয় তাহলে সেটি আপনার পক্ষে কিন্তু বা আপনাদের পক্ষে কিন্তু একেবারেই ভালো হবে না। যারা আপনারা কোনো জিনিসকে খুঁজছেন বা এমন জিনিস রয়েছে যেটি আপনার কিন্তু অন্যের কাছে রয়েছে, কোনো কারণবশত সেটি আপনি নিতে পারছেন না বা সে দিচ্ছে না, এরকম কোনো বস্তু যদি কারো কাছে থেকে থাকে যেটি আপনার, সেটিকে আপনি কিন্তু পুনরুদ্ধার আপনি করতেই পারবেন। আপনার ইচ্ছের দাম এবার আপনারা পাবেন। নিজেদের জেদের উপরে কন্ট্রোল আপনাকে রাখতে হবে আর নিজেদের ব্যবহারকে অবশ্যই ঠিক রাখুন। এই যে বকরি হচ্ছে শনিদেব, এই শনিদেব আপনার হাতে অর্থ এনে দেবে, আপনার মান সম্মানও বৃদ্ধি করবে এবং আপনার হাতে কাজও কিন্তু তুলে দেবে। প্রত্যেকটি বৃষরাশির ব্যক্তি এই সময় আপনারা হনুমান চালিসা রোজ পাঠ করুন। দেখুন, এই একটি উপায় করলেই আপনাদের হবে। তবুও বলে রাখছি, আপনারা এর সাথে যদি গণেশজি এবং মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন তাহলে আপনাদের ক্ষেত্রে সেটি আরও বেশি মঙ্গলকারী হবে। নমস্কার।